কত সুস্বাদু খাবার, এটা সারা বিশ্বে ভাইরাল। Thank you Suman ভাই। আমরা এই রেস্টুরেন্ট আমি মনে করি বিশ্বের বুকে একটা মডেল বাংলাদেশি অকলর। Spain এ তো আছেও, বিশ্বের বুকে। আমরা বাংলাদেশি যারা আইবা সুমন ভাইয়ের তান্দুরি নাইটও খাইবা, দেখবায় অরিজিনাল বাংলাদেশি খাবারর স্বাদ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমি Spain এর Barcelona থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে বার্সেলোনাতে রামলা রাবা এলাকায় আছি। এখানে আমাদের বাংলাদেশি তান্দুরি নাইট রেস্টুরেন্ট অত্যন্ত সুন্দর এবং ওয়েল ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা সুমন ভাই এখানে দীর্ঘদিনের প্রবাসী এবং এত সুন্দর করে আমাদের লাঞ্চটুকু আমাদের উপহার দিয়েছেন, তার জন্য সুমন ভাইকে ধন্যবাদ। আমরা আশা করব এখানে প্রবাসী বাংলাদেশিরা যেভাবে ইউনাইটেড কাজ করে যাচ্ছে প্রবাসীদের জন্য এবং প্রবাসের বিভিন্ন সমাজসেবামূলক কাজে ওনারা সম্পৃক্ত হয়েছেন। আমরা গত একদিন আগে বিশ্বের সবচেয়ে বৃহৎ সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের তৃতীয় বিশ্ব সম্মেলন বার্সেলোনায় করেছি। আমরা প্রবাসী, এই বার্সেলোনাবাসী বাংলাদেশি যারা আছেন, সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উপস্থিতি এবং এই সংগঠনের কাজকে আরো গতিশীল করবে এবং আমাদের এই সফল সম্মেলনটি সফলতার মুখ দেখতে আপনাদের সহযোগিতা। আপনাদের সকলের জন্য শুভকামনা। আমরা Barcelona থেকে মহিউল্লাহ চৌধুরী হেলাল, সেক্রেটারি গ্লোবাল জালালাবাদ। আমাদের সুমন ভাই, প্রিয় সুমন ভাই, ওনার বাংলাদেশি রেস্টুরেন্ট তান্দুরি নাইট, এই যে পিছনে আমরা নাম দেখতে পাচ্ছি। আমি সুমন ভাই, অত্যন্ত সুন্দর, খুবই মানে আকর্ষণীয় যে ডেকোরেশনগুলা করেছেন, এটা বার্সেলোনার যে ঐতিহ্যবাহী যে ফোর্ট আছে এবং সাগ্রাদা ফ্যামিলিয়া সহ মিলাইয়া যে Barcelona মিউজিয়াম, সবগুলার ডেকোরেশনে আমরা পিছনে দেখতে পাচ্ছি। সুমন ভাই, ফোকাস, এটা বাংলাদেশি রেস্টুরেন্ট কতদিন থেকে চালাইরা এটা?
আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি দীর্ঘ 25 বছর থেকে বার্সেলোনায় বসবাস করি। তো আমার প্রতিষ্ঠানের বয়স হলো 21 বছর। 2005-এর মার্চের 3 তারিখে আমি ওপেন করি। তো আল্লাহর রহমতে হাঁটি হাঁটি পা করে এই পর্যায়ে আসছি। আমার রেস্টুরেন্টের অনেক ভালো রিভিউজ আছে। আপনারা গুগলে সার্চ করলে তান্দুরি নাইটস মারলে Barcelona, আমার বায়োডাটা সব কিছু দেখতে পারবেন। আর আমি বিশেষ করি বিশ্বের যেই দেশেই বাঙালিরা বার্সেলোনাতে আসেন, সবার প্রতি আমন্ত্রণ রইল, বাংলাদেশি হিসাবে আপনারা আমার রেস্টুরেন্টে আসবেন তান্দুরি নাইটসে। চিরকৃতজ্ঞ, ধন্যবাদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মুহিব ভাই, যাকে আমি আমার অভিভাবকের মতো দেখি এবং আমরা মুহিব ভাইয়ের কাছ থেকে অনেক জিনিস শিখেছি। তো মুহিব ভাই খুব উদার মনের মানুষ, উনি সবাইকে নিয়ে সম্মিলিতভাবে চলার জন্য বিশ্বের বিভিন্ন এক প্রান্তে থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ান, সিলেটের ঐতিহ্য এগুলা আরও শক্তিশালী করার জন্য। তো বিশেষ করে ধন্যবাদ মুহিব ভাই, মারুফ ভাই, হেলাল ভাই, শামীম ভাই সহ আমাদের ভাবি, বিশেষ করে ভাবি, তো ভাবির সাথে পরিচয় হয়েছিল এই আমাদের বাংলা মেলা থেকে। তো ওই মেলাটারও পৃষ্ঠপোষকতায় মুহিব ভাই ছিলেন।
Thank you Suman ভাই, আমরা অত্যন্ত ভালো লেগেছে। হ্যালো ভিউয়ার্স, আমরা ওনার এই যে এত সুন্দর পরিবেশ এবং খুবই নিট অ্যান্ড ক্লিন, এখানে আসলে আমাদের দেশীয় খাবার পাবেন এবং দেশীয় স্বাদের উপভোগ করতে পারবেন। মনে করবেন আমরা সিলেটের কোনো এক রেস্টুরেন্টে বসে খাচ্ছি।
ধন্যবাদ হেলাল ভাই আপনাকে।
Thank you বাবলা ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের শ্রদ্ধাভাজন মুহিব ভাই উপস্থিত হয়েছেন, সাথে আমাদের প্রিয় ভাবি উনি আছেন, আমাদের সবটার পৃষ্ঠপোষক ভাবি। বিগত দিনে মুহিব ভাই কথা স্মরণ করতে হয়, উনি আমাদের ঐক্যর প্রতীক। উনি না থাকলে বিগত দিনে আমাদের সিলেটবাসীর ইজ্জত রক্ষা হতো না। উনার মাধ্যমে, উনার সহযোগিতায় আমরা এই বাংলার বৈশাখী মেলা করেছিলাম। উনি সবসময় চান আমরা যে যেখানেই থাকি না কেন, সিলেটের বৃহত্তর sylhet অঞ্চলের চাইরো ডিস্ট্রিক্টের মানুষ কে কোথায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, উনি চান আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্য বজায় রেখে যাতে আমরা চলতে পারি। সেই জন্য বিশ্বের এক জায়গা থেকে আরেক জায়গায় উনি এই বয়সেও ছুটাছুটি করেন। আমরা খুব খুশি হয়েছি। অনেক সুন্দর একটি অনুষ্ঠান করেছেন বার্সেলোনায়, দুদিন হয়, সবাই প্রশংসা করতেছে। বৃহত্তর সিলেটের অত্যন্ত গুণীজন, আমেরিকা থেকে লন্ডন পর্যন্ত, সৌদি আরব থেকে অনেককে নিয়ে এসেছেন। আমরা সবার সাথে পরিচিত হয়েছি। সেই জন্য ভাবি এবং মুহিব ভাই, আমেরিকাতে আছেন হেলাল ভাই, মারুফ ভাই সহ শামীম ভাই এবং Barcelona পরিচিত কমিউনিটি ব্যক্তিত্ব আমার ছোট ভাই রফিক এবং আমাদের বার্সেলোনার অত্যন্ত আইকন যে সুমন ভাই, বিগত দিনে ইলিগাল যারা আসছে সবাইকে উনি আশ্রয় দিয়েছেন, পাবরন দিয়েছেন, সহযোগিতা করেছেন। একমাত্র আইকন আমি বলি সুমন ভাই বলতে এক পিসই বার্সেলোনাতে আছে। ওনার রেস্টুরেন্টে আমরা আজ সম্মিলিত হয়েছি। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Thank you, আপনার অত্যন্ত সাবলীল সুন্দর বক্তব্য। আমরা শামীম ভাই, শামীম ভাই আরেক আইকন, যিনি ওই সকালে ব্রেকফাস্ট করতেছেন উনি ইংল্যান্ডে, দুপুরে ইটালিতে লাঞ্চ, আর রাত্রে Spain এ ডিনার। আর শামীম ভাই আমাদের আরেক অ্যাম্বাসেডার, সারা বিশ্বের সাথে কানেক্টিভিটি এবং এই গ্লোবাল জালালাবাদ অন্যতম ফাউন্ডার, ইটালি জালালাবাদ প্রতিষ্ঠাতা। শামীম ভাই, একটু কউক্কা চাই কিলা আমরার এই যে সম্মেলন হইল। জি।
কিলা হইল সবটা?
ধন্যবাদ। আসলে আমরা খুব সুন্দরভাবে আমরা যারা বহির্বিশ্ব থাকিয়া, শুধু Spain না আর ইউকে, আমেরিকা না, আমরা bangladesh, মধ্যপ্রাচ্য সহ বহির্বিশ্ব থাকিয়া আমরা বৃহত্তর সিলেটবাসীর একটা মিলন মেলা অত্যন্ত সুন্দর ও সফলভাবে আমাদের সম্পন্ন হয়েছে। এটার জন্যই আমরা একত্রিত হয়েছি। অনেক আনন্দিত যে আমাদের বৃহত্তর সিলেটের এত লোকজনের সাথে একসাথে দেখা, এত গুণীজন একসাথে হয়েছিলাম আমরা, আমাদের গুণীজনদের সাথে মিলে আমরা অনেক আনন্দিত হয়েছি। আজকে আমরা এই মুহূর্তে আমরা যাওয়ার পথে আমাদের ছোট ভাই সুমনের আমন্ত্রণে আমরা সুমনের রেস্টুরেন্টে আসছি। আমাদের এইখানে যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এজন্য সুমনের জন্য উত্তরোত্তর সফলতা কামনা করি।
আমরা রফিক ভাই, একটা মিনিট কউক্কা, আপনার ইয়ে নিয়ে খুব ভালো লাগছে, আপনার কানেকশন একবারে এইখান থাকি আমেরিকা পর্যন্ত।
শ্রদ্ধাভাজন মুহিব ভাইকে, আমেরিকা থেকে আগত আমাদের হেলাল ভাইকে, আমাদের বীরের আরো কৃতি সন্তান আমাদের
মারুফ ভাই, মারুফ চৌধুরী।
এবং উপস্থিত আমাদের শামীম ভাই, আমার উপস্থিত ছোট ভাই বাবলা ভাই, রহিম ভাই, লালন ভাই, শামীম ভাই এবং আমার ভাগনা রফিক। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের Barcelona আসার জন্য, এবং সবাই আসবেন বিভিন্ন দেশ থেকে আমাদের সুমনের বারে, সুন্দর খানা খাবেন এবং বাংলা স্বাদ উপভোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
Thank you. লালন ভাই কউক্কা, লালন ভাই আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমরার সবচেয়ে নিজের মানুষ মনে হয়। লালন ভাই একসময় আমেরিকা ছিলেন, আমার সাথে অনেক গল্প হয়েছে এবং এই সংসারে লালন এক নাম, একটা আইকন। লালন শাহ যে নামটা প্রতিষ্ঠিত করিয়া গেছেন, তানই একজন আমি মনে করি উত্তরসূরি আমরা লালন ভাই।
লালন কি জাত সংসারে।
লালন ভাই।
আসসালামু আলাইকুম। বিশ্বের যে দেশে যে যেখান থেকে দেখতেছেন, আমরা Spain এর Barcelona থেকে বলতেছি। আমাদের বিয়ানীবাজারেরই এক কৃতি সন্তান সুমন ভাইয়ের রেস্টুরেন্টে বসে আমরা আনন্দ মধ্যাহ্ন ভোজ করার জন্য এসেছি এখানে। তো আমরা মধ্যাহ্ন ভোজ করে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে যেখান থেকেই Barcelona যদি Spain এ আসেন, স্পেশালি বার্সেলোনাতে, তাহলে আমাদের সুমন ভাইয়ের রেস্টুরেন্ট আমাদের দেশি খাবারের জন্য অতি সুস্বাদু খাবার থাকে এবং এখানে লোকালের জন্য খুবই প্রসিদ্ধ। আপনারা এখানে বা দেশি খাবার খাইতে চাইলে এখানে আসতে পারেন।
আমরার মারুফ ভাই, আমরার গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের তৃতীয় বিশ্ব সম্মেলনে এসেছেন। উনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, উনি নিজেও রাজনীতিবিদ। উনার চাচা সিলেটের সুনামধন্য রাজনীতিবিদ মনির আহমদ চৌধুরী, মনিরুদ্দিন চৌধুরী, মনিরুল ইসলাম চৌধুরী। উনি আমাদের একজন প্রিয়জন, আমাদের একজন শ্রদ্ধাভাজন, উনার ছেলে আমার বন্ধু। তো আমি মারুফ ভাই অত্যন্ত মিষ্টভাষী এবং অত্যন্ত, কি বলবো, প্রচার বিমুখ একজন মানুষ। তো মারুফ ভাই, কউক্কা চাই, কিলা লাগের আজকে আমরা বার্সেলোনাত?
আমরা মুহিব ভাইয়ের নেতৃত্বে জালালাবাদের, গ্লোবাল জালালাবাদের প্রোগ্রামে আসলাম, সুন্দর একটা প্রোগ্রাম হইল। আর এখন Barcelona আজকে আমরা চলে যাব। বার্সেলোনায় আজকে আমাদের এলাকার এক ভাই সুমনের তান্দুরি নাইটে আমরা আসছি লাঞ্চ করার জন্য। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমাদের বার্সেলোনার যারা সবাই আছেন, আমাদের গ্লোবাল জালালাবাদ Barcelona শাখার রফিক সাহেব প্রেসিডেন্ট হয়েছেন, উনিও আমাদের ম্যানেজার এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী।
প্রেসিডেন্ট
যাই হোক, আমরা এখানে, আমি বার্সেলোনাতে প্রথম আসি, অবশ্য অন্যান্য জায়গায় Spain এর অতীতে এসেছি, এখানে খুবই ভালো লাগলো। আর আজকের এই মানে আমাদের যে উনি আপ্যায়ন করতেছেন, ওনাকে অশেষ ধন্যবাদ।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি নবীগঞ্জ।
বিয়ানীবাজার, নবীগঞ্জ। আচ্ছা, কোন গ্রাম কইলা? আউশকান্দি। আপনার নামটা কিতা ভাই?
শাহিন।
শাহিন। কতদিন থাকি থাকেন ইনো?
More than 22 years.
ও ভাই, এটা তো বিশাল। আপনার ফ্যামিলির আর কেমন মানুষ আইছেন ইনো?
এখানে আছেন আমার ফ্যামিলির অনেক মানুষই আছেন, ইংল্যান্ডও আছেন এখানে।
আচ্ছা আচ্ছা, তো ইনো বাংলাদেশি সকলের সুযোগ সুবিধা আছে প্রচুর এখনো, লিগ্যালিটি ওয়ার বা আচ্ছা, কাম কাজ পাওয়া যায়নি।
জি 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 জি, সব সব হ্যাঁ, ও 3 বছর পরে পরে ওইখানে একটা ডিগ্রি।
আর একজন মানুষ যদি পয়লা এটা এফেক্ট হইব, মনের মানুষে জানতে পারবো।
2 বছর 2 বছর আগে।
আপনি একজন প্রবীণ প্রবাসী হিসাবে আমার বইরে জিখাইলে আরো জানতাম পারতাম যে একজন মানুষ যে কোনোভাবে যদি এই এনো হামাই যায়, লিগ্যালিটি লাগিয়ে অ্যাপ্লাই করলে হে কাম করতে পারবো, কামর সুযোগ আছে।
জি জি, খামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা সুযোগ, অপরচুনিটি আমি মনে করি বাংলাদেশের লাগি। ইউরোপে এখনো লিগেল হওয়ার মতো একটা বেস্ট জায়গা এখনো Spain.
বেস্ট জায়গা Spain, Spain.
Thank you আপনাদের। রফিক ভাই, সুমন ভাই আমরা আজকে আপ্যায়ন করা, আমরা সবাই আনন্দিত। সুমন ভাই সৌজন্য লাঞ্চ।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ স্বামী হেলাল ভাই আপনি লাইভ দেওয়ার জন্য। আজকে আমরা এখানে উপস্থিত আছেন আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সভাপতি, আপনি সাধারণ সম্পাদক, সহসভাপতি, আমরা প্রবীণ নেতা বাবলা ভাই, সুমন ভাই আমার মুরব্বী, আমার গুরু, আমি দুবাইতেও একলগে আসলাম জি, আমার মামু, আমার লালন ভাই, শ্রদ্ধা আমরা মুরব্বী।
রফিক ভাই,
আজকে আমরা খুবই ভালো লাগে যে আজকে একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান সফল করে আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা খুবই ভালো লাগে, খুবই আনন্দ করলাম। আমরা সুমন ভাই নিজে খানা পরিবেশন কররা। সুমন ভাই কিন্তু এখানের বড় একজন লিডার। আর আমরা খুব খুশি লাগে আমরা একসাথে বইছি।
thank you, thank you Rafiq.
ধন্যবাদ।
আমারে সুমনরে ধন্যবাদ দিয়া শুরু করতাম না, কারণ আমি যখন Barcelona থাই সুমন ছাড়া আর বাবলা ছাড়া আমি তো অরিজিনালি কেউ চিনতাম না। আমার খালেদ বাবলায় কইয়া গেছেন, আমি যখন আইবাত আইসলাম, আইবার ট্রেজারার আসলাম আমি তখন, তো আত্মা উনি বক্তৃতা বাবলায় দিতরা sylheti হইয়া, সিলেটে খালি সামাদ ভাই আর আমিও আসতাম। আমি চাই যদিন বাঁচিয়া থাকি আমার sylheti বিয়ানীবাজারি, খালি sylheti নায়, বিয়ানীবাজারি, আমি যতখান পারি এখানো করিয়া রাখবার চেষ্টা করিয়ার। আপনাইনতর সবার সহযোগিতা লাগবো। সে আমি আশা করমু যে সুমনর লগে আমার যতদিন Barcelona থাইমু সুমনর লগে, হ্যাঁ, আমি আপনাইনতর সহযোগিতা চাইয়ার। আমি 72 ইংরেজিত লন্ডন আইছি। এই লন্ডনের মানষে আমার দুশমনিও কররা, বালাও কররা। আইজ 100 জন মানুষ, 100-র উপরে মানুষ লইয়া আমি বার্সেলোনাত আইতাম পারছি। আইজ 100 জন মানুষ লইয়া আমি ফ্রান্স গেছি। নাই নি? সব সিলেটবাসীরে কইমু যে আমরা এক অই, আমরা এক হওয়ার দরকার আছে।
কত সুস্বাদু খাবার, এটা সারা বিশ্বে ভাইরাল তানি ফুডগুলা। এখানে আমরা দেখি আর বিরিয়ানি আছে, কারি আছে, এরপরে এটা গ্রিল আছে, নান আছে, হোয়াইট রাইস আছে,
নান আছে, মানে ডাইল আছে, ভেরি স্পেশাল।
ডাইল আছে, অত্যন্ত সুস্বাদু খাবার। Thank you Suman ভাই। আমরা এই রেস্টুরেন্ট আমি মনে করি বিশ্বের বুকে একটা মডেল বাংলাদেশি অকলর। Spain এ তো আছেও, বিশ্বের বুকে। আমরা বাংলাদেশি যারা আইবা সুমন ভাইয়ের তান্দুরি নাইটও খাইবা, দেখবায় অরিজিনাল বাংলাদেশি খাবারর স্বাদ পাওয়া যায় ইনশাআল্লাহ।
Thank you ভাই।
Thank you, thank you.
আমিও এক সময় আমার একটা রেস্টুরেন্টের নাম আছে নাইস তান্দুরি।
লন্ডন।
আমার ভাই জানেন। না, সুমনে আমারে কইতাও, আমারে কপি করছে, ঠিক আছে। তো আমি আবারও সুমনরে খুব ধন্যবাদ দিয়ার যে আমারে যে বাবলা যে এগুলা মনে রাখছো, এর লাগি আমি খুব কৃতজ্ঞ।
তো আপনি ইজ্জত রাখছেন, আমি বাবলা না, সারা সিলেটই ইজ্জত রাখছেন বা।
আমরা অত্যন্ত আনন্দিত, সুমন ভাই নিজ হাতে আমাদেরকে এত সুস্বাদু খাবারগুলা।
এখানো সব অইলা গিয়া আমার ফরওয়ার্ড, একবারে রফিক ভাই সহ, দুইও রফিক ভাই, লালন ভাই, রহিম ভাই, পুরানার মাঝে সবচেয়ে পুরানা আমি। আমার Spain Barcelona আওয়ার পর থাকি আমি সর্বোচ্চ এখানো যেবা যারা আছলা, এই সময় কেউ রাজনীতির লগে, সমাজনীতির লগে, কোনো জিনিসের লগে সম্পৃক্ত আছে।
জি, আমার বাড়ি বিয়ানীবাজার খালাইউড়া গ্রাম।
খালাইউড়া,
জি। ধন্যবাদ, আপনারা আইছইন আমেরিকা থাকি, আর আমরা ইনো মনে হয় আইছইন, আমরা খুব খুশি হইছি আপনারা দেখিয়া।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, আপনি এত সুস্বাদু খাবার আপনার হাতে আমাদের তুলে দিচ্ছেন, আমাদেরকে সার্ভ করছেন। আপনার এই বদান্যতা এবং আপনার এই মহানুভবতা আমরা চিরদিন মনে রাখবো। আমাদের দেশের একজন মানুষ, আমরা গর্ব করি এই জায়গায় প্রতিষ্ঠিত এবং দেশীয় খাবারের যে স্বাদটুকু আমরা পাচ্ছি।